পাঁচ বেলা আল্লাহ ডাকে, বুক করে কাটটা, ও যুবক কাটটা বুক করে বলো না, ওই আল্লাহ ডাকে তারপরও তো আসে না। আপনাকে যে এখনো বাঁচায় রাখছে শুকরিয়া আদায় করেন। এই জন্যই তো ইহুদিরা একটা স্লোগান দেয় বর্তমানে, হিব্রু ভাষা তো বোঝেন না, শুধু চিৎকার দেন। ইহুদিদের একটা স্লোগান এখন চলতেছে, স্লোগান সারা দুনিয়ার ইহুদিদের, যেটা আমি আরবি ভাষায় বানায় নিয়ে আসছি। ইহুদিদের স্লোগান, এখনই সময়, এখনই সময়, এখনই সময়, আনতুদাম্মিরুল মুসলিমিনা কাইফা তুরিদুনা আনতুদাম্মিরুহা। এখনই সুবর্ণ সুযোগ, যেমন মনে চায় মুসলমানদেরকে জমিনের সাথে মিশায়া দাও, এখনই সুযোগ। আপনি বলবেন কেন? ওদের কিতাবে লেখা আছে যেই দিন ফজরের জামাত আর জুমার জামাত মুসলমানের সমান হবে, ওই দিন মুসলমানের বিজয়ের পালা শুরু হবে। ওরা শুধু আপনাদেরকে দেখে না, আপনাদের মসজিদের উপরও স্যাটেলাইট লাগায় রাখছে, সিসি ক্যামেরা লাগানো আছে। ওরা দেখে ফজরে কয়জন, জুমায় কয়জন। এই জন্যই ওরা চিৎকার দিতেছে, এখনই সুবর্ণ সুযোগ। আরেকটা মনে উঠলো, যদিও বলা উচিত না, আপনি সাহায্য চান কি করে? সৌদি আরবের মতো দেশের পোশাকের কি অ্যাডভার্টাইজ দিতে যায়, খোলা আকাশের নিচে খোলা মঞ্চে উলঙ্গ ডান্স দেখেন না? আপনি সাহায্য চান কি করে? বলেন কি করে চান, কি করে চান? যুবকদের পায়ে হাত দিয়ে সারা রাত্র আনলিমিটেড, হয়তো ঘরে ওয়াইফাই আছে, নাইলে প্রতিবেশীর পাসওয়ার্ড আছে, দুধের হটস্পট আছে। আর যদি তাও না থাকে তো ঢাকা শহর এই মধুবাগে পাওয়া যাবে, সারা রাত্র নেট বিক্রি করার জন্য ও সজাগ থাকে। যার নেট শেষ, সাথে সাথে যোগাযোগ, সাথে সাথে এমবি পাঠায় দেয়, সারা রাত্র নেটের ভিতরে করতে থাকে, কি না দেখে। সাহায্য চান কি করে? বিদায় আসেন, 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 তওবা করি আজকে, তওবা। একটাই রাস্তা খোলা আছে উম্মতের সামনে, যদি দুইশো কোটি উম্মত তওবা করে। কিন্তু আফসোস তো আমাদের, আফসোস আমার এটাও, আমাদের স্কলারদের কাছে আমার একটা আফসোসের আবেদন, আজ পর্যন্ত কোনো দুনিয়ার কোনো দেশের স্কলারদেরকে দেখলাম না, ধর্মীয় স্কলারদেরকে সারা দেশের মানুষকে বলল যে চলেন, ফিলিস্তিন আমাদের থেকে সাত সমুদ্র তেরো নদীর ওই পারে, আমরা কিচ্ছু করতে পারি না, চলেন আমরা একটা দিন তওবা ডে উদযাপন করি, আজকের দিনে আমরা তওবা করব, অথবা আজকের দিনটা আমরা ওদের জন্য রোজা রাইখা ইবাদতের ভিতরে কাটায়া আল্লাহর কাছে মেসেজ দিব, আল্লাহ সাত সমুদ্র তেরো নদীর এই পারে আমরা না টাকা পাঠাইতে পারি, না পয়সা পাঠাইতে পারি, না ওদের জন্য কাপড় পাঠাইতে পারি, না খাদ্য পাঠাইতে পারি, আমরা কিছু করার ক্ষমতা রাখি না, আমরা যাইতেও পারবো না, যদিও সমস্ত দেশ অনুমতি দিবে, কিন্তু আপনার প্রতিবেশীর দেশ অনুমতি দিবে না যে আপনি ইসরায়েলে ফিলিস্তিনে যাবেন ইসরায়েলের বিরুদ্ধে, আপনার প্রতিবেশী দেশ আপনাকে অনুমতি দিবে না, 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 না। কেন? সে তো ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধু, অনুমতি দিবে না। বিদায় যদি আমাদের স্কলাররা একটা দিন দিত, জাতিকে বলতো চলেন আমরা অমুক দিন রোজা রাখি, তওবা করি, আল্লাহর কাছে আবাদত করে বলি, মেসেজ পাঠাই, কিন্তু আজ পর্যন্ত তো একটা দেশেও দেখলাম না, একটা দেশও তো পেলাম না। কোন স্কলারের মুখ থেকে তো এই আহ্বানটা জাতির সামনে আসলো না। বড় দুঃখ লাগে। এই জন্য আসেন আমরা এখন তওবা করি। করবেন? করবেন? হ্যাঁ করবেন? কে কে করবেন দেখি? হ্যাঁ, তাইলে বলে দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ মাফ করে দেন। চলেন আপনাদের তওবার একটা প্রমাণ দিই। লম্বা হয়ে যেতেছে না তো? হ্যাঁ, আবার কোনোদিন আসি না না আসি কে জানে, এই জন্য মনে উঠলো, এই জন্য বলতেছি। আদম আলাইহিস সালাম বলতেছিলেন যে আমি একটা ভুল করছি, করতে দেরি, আমাকে জান্নাত থেকে বাহির করে দিতে দেরি করেন নাই। সত্য তো? কিন্তু উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হইতে দেরি, আল্লাহ উম্মতে মুহাম্মদীকে ডাইকা ডাইকা গুনাহ মাফ কইরা জান্নাত হাতে উঠায়া দিয়া দিবেন। জিজ্ঞাসা করেন এই হাদিস আছে কি নাই? আমরা তওবা করছি যখন নিষ্পাপ, নবীর সব আদর্শ বাদই দিলাম, একটা আদর্শের উপরে চলেন আমরা উঠি, সব আদর্শ বাদ দিলাম। আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ, জমিনে যখন পা রাখতে দেরি, চাদরে রাখতে দেরি, সেজদা করতে দেরি করেন নাই, শুধু চাদরে রাখছেন। দাই শেফা আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা চাদরে রাখতে দেরি, ডাইন দিক হয়ে সেজদা করতে দেরি করেন না, লম্বা সেজদা। আম্মা জান বলছিলেন, বেটা সেজদায় যে কি বলছিলি তুই আমি জানি না, কিন্তু তুই সেজদায় কিছু বলতেছিলি। আমি তো বলি সেজদা করেন নাই, উম্মতকে মেসেজ দিছেন, উম্মত নামাজ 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 নামাজ। এই জন্য যাওয়ার সময়ও চিৎকার দিছিলেন, আসসালা আসসালা, নামাজ নামাজ নামাজ। আর সবচেয়ে বেশি ব্যথিত ছিলেন যখন মুসা আলাইহিস সালাম বলতেছিলেন, পঞ্চাশকে তো পাঁচ বানায় নিয়ে আসছেন বটে, কিন্তু উম্মত পড়বে না, আরো কমায় নিয়ে আসেন।
আরো কমায় নিয়ে আসেন। কিন্তু লজ্জার ছাপ চেহারায় ছিল, বলতেছিল লজ্জা লাগে, নয়বার গেলাম আবার যাব, কিন্তু দিলে আগুন জ্বলতেছিল, না পড়লে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। আমার মনে হয় তখনই আল্লাহ কানে কানে বলে দিছিলেন, বন্ধু যান, নিয়া যান, পড়বে পাঁচ ওয়াক্ত, সোয়াব দিব পঞ্চাশ ওয়াক্তের, পরিশ্রম কমায় দিলাম, সোয়াব কমাবো না, বরং আরো বাড়ায় দিব। বাজমাত পড়লে এক ওয়াক্তের সোয়াব দুইশো সত্তর ওয়াক্তের দিব, মক্কায় পড়লে এক লক্ষ ওয়াক্তের দিব, মদিনায় পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের দিব, বাইতুল মুকাদ্দাস পড়লে পঁচিশ হাজার ওয়াক্তের দিব। সাথে সাথে বন্ধু নিয়ে যান, আমি ডাইকা ডাইকা পড়ায় নিব। অফিসওয়ালাকে অফিস থেকে ডাকবো, আদালতওয়ালাকে আদালত থেকে ডাকবো, খামারওয়ালাকে খামার থেকে ডাকবো, মেইলওয়ালাকে মেল থেকে ডাকবো, হাটওয়ালাকে হাটের থেকে ডাকবো, বাজারওয়ালাকে বাজার থেকে ডাকবো, ঘাটওয়ালাকে ঘাটের থেকে ডাকবো, রোডওয়ালাকে রোডের থেকে ডাকবো, বাড়িওয়ালাকে বাড়ির থেকে ডাকবো, ঘরওয়ালাকে ঘর থেকে ডাকবো, এমনকি ঘুমায়া থাকলেও আমি উঠায়া নিব। আসসালাতু খায়রুম মিনান নাওম বইলা আমি ঘুমের থেকে উঠায়া নিব। একটা আদর্শের উপরে চলেন, আজকে আমরা একমত হই যে আজকের থেকে আমরা নামাজ ছাড়বো। ওয়াদা? হ্যাঁ, পাক্কা? নামা আরেকটা কাজ করতে হবে, তাইলে ইনশাআল্লাহ ইহুদিদের স্লোগান ভেঙ্গা যাবে। ওরা কিন্তু আজকে স্লোগান দিতেছে, আমি প্রমাণ দিতে পারবো আপনাকে, ওদের কিতাবে লেখা আছে এটা সত্য, আপনি প্রমাণ নিলে নিতে পারেন আমার কাছ থেকে। আজ থেকে বলি না আমি, এটা নব্বই দশক থেকে বলি, কারণ আমার কাছে অকাট্য প্রমাণ আছে। ওদের কিতাবে লেখা আছে যতদিন ফজরের জামাত আর জুমার জামাত সমান না হবে, দুইশো কোটি জান দিলেও কোনো কাজে লাগবে না, বিজয়ের পালা শুরু হবে না। আল্লাহর ঘর খালি আপনাকে বিজয় দেয় তো দেয় কি করে? এটা কি বিবেকে বোঝেন না? পাঁচ বেলা আল্লাহ ডাকে আর নব্বই পার্সেন্ট মসজিদে আসে না, যায় নামাজে দাঁড়ায় না, যেই জায়গায় আসে ওই জায়গায় দাঁড়ায়, আল্লাহু আকবর বলে না, ওকে সাহায্য করে তো করে কি করে? আপনি জিতা যাবেন শক্তি দিয়া? জিতেন না, জিতেন না। কোথায় জিতলেন এই পর্যন্ত? কোথায় জিতলেন? কোথায় জিতলেন? চোদ্দশো বছর আগে সাহায্য কোথায় আপনার সাথে বলেন? কোথায়? পাঁচশো বছর আগে সাহায্য কোথায়? হাজার বছরের আগে সাহায্য কোথায়? শুধু চিৎকার দিয়া মানুষের ব্রেন উল্টা করলে হবে না যে এটা হইলেই আমরা সব করে ফেলবো। দুনিয়াটা এত সহজ না। রাগ হয়ে যাবেন আরেকটু বলবো? হ্যাঁ, আপনি জানেন এই কাপড়টা কয়বার সুদে ডুব দিছে?
বলেন তো কেউ কয়বার? বলেন তো। আমি গয়না দিব, ছয়বার সুদে ডুব দিছে, ছয়বার। কয়বার? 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 ছয়বার। যে তুলা চাষ করছে সে লোন নিয়ে তুলা চাষ করছে, যে তুলা ইম্পোর্ট করছে সে সুদ নিয়ে ব্যাংকের এলসি নিয়ে, আগাম এলসি নিয়ে সে ইম্পোর্ট করছে, যে তুলার থেকে সুতা বানাইছে সেও মেইল করছে সুদের ব্যাংকের টাকা নিয়ে, যে তুলা সুতার থেকে গেরে বানাইছে সেও সুদের টাকা ওইখানে মিশ্রিত করছে, গেরের থেকে যে ডাইং করছে সেও সুদের টাকা নিয়ে মেইল করছে, ডাইং এর থেকে যে ফিনিশিং করে মার্কেটিং করছে সেও সুদের টাকা নিয়ে করছে। কয়বার হইলো? সিস্টেমটা পুরা উল্টা হয়ে গেছে। আপনি চিৎকার দিলে কিছু হবে না। ফিরে আসেন, quran এটাই বলে, লিউজিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। তোমরা পিছে ফিরো, পিছে পিছে দেখো, পিছে নবীর আদর্শের দিকে ফিরো। পায়ে হাত দিয়া বলি, আসেন আমরা নামাজি হই আর মানুষকে নামাজি বানায় আগে মসজিদ বড়ি। যেদিন ফজর আর জুমা এক হবে, সমান হবে, আপনার অপেক্ষা করতে হবে না, আপনার লড়তে হবে না। এই উম্মতকে আল্লাহ লড়াইতে চান না, তাইলে আল্লাহ থাইকা লাভ কি? আমাদের পরে তো কোনো উম্মত নাই, আল্লাহ ডিফেন্স কোন কাজে লাগবে? আমাদের পরে যদি উম্মত থাকতো ভাবতাম ডিফেন্স ওদের লেগা ব্যবহার করবে। আমাদের পরে তো কোনো নবীর পরে নবী নাই, তাইলে আল্লাহর ডিফেন্স কোন কাজে আসবে? আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আপনাকে লড়তে হবে না? বদর দেখেন না? অমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, তাহলে রমজান মাসে সত্তর কিলোমিটার মদিনার থেকে দূরে বন্ধুকে কেন নিয়ে আসলেন? এই রমজান আর গরম, আল্লাহ যেন বলতে চায়, বন্ধু না আসলে তো খেলা জমবে না। বন্ধুকে তো খেলতে আনি না, খেলা জমাইতে আসছি। আর দর্শক না হইলে খেলতে ভালো লাগবে না। বন্ধুকে তো দর্শক হিসাবে নিয়ে আসছি, বন্ধু দর্শক হিসাবে দেখবে আর আমরা খেলবো। আজকে মসজিদ বলেন, দেখেন কালকে আল্লাহ খেল। কান খোলা শুনো, তোমার দিলের উপরে একজন ফেরেশতা নির্ধারিত, যে হাতটাকে পাঞ্চ করে পাঞ্চ চিপ দেয় তো রক্তগুলা বাহির হয়ে যায়, আবার ছেড়া দেয় তো হাড় যেটা চিপা গেছিল ও যখন ফুলা যায় তখন রক্তগুলাকে টাইনা আবার ভিতরে নিয়ে নেয়। ফেরেশতা দিয়ে পরিচালনা করেন। তা আমি বুঝাইতেছিলাম আজকে আমাদের জীবনে শূন্যতা কেন? আজকে আমাদের জীবনে ধারণা অনুযায়ী কারো জীবনে বস্তুর অভাব নেই। কেননা আমাদের থিওরি হলো যে বস্তু আসলেই জীবনে পূর্ণতা আসবে।
এই জন্য বস্তু অর্জনের পিছনে কেউ শিক্ষা অর্জনের পিছনে দৌড়াইতেছে, ভাবতেছে শিক্ষা আসলেই পূর্ণতা আসবে। কেউ টাকার পিছে দৌড়াইতেছে, ভাবতেছে টাকা আসলেই জীবনে পূর্ণতা আসবে। কেউ সুন্দর গাড়ি বাড়ির দিকে দৌড়াইতেছে, ভাবতেছে সুন্দর গাড়ি বাড়ি হইলেই জীবনে পূর্ণতা আসবে। কিন্তু মানুষ যতই দৌড়াক না কেন আর যতই অর্জিত হোক না কেন, একটা মানুষ বুকে হাত দিয়ে বলতে পারবে না এই দুনিয়ার যে আমি পূর্ণতা অর্জন করছি, আমার জীবনে কোনো শূন্যতা নাই। আমার কথা বোঝেন তো? আমার জীবনে কোনো শূন্যতা নাই, আমার জীবনে পূর্ণতাই পূর্ণতা। একটা পুরুষ যখন একা থাকে তো ভাবে বিয়ে করলে বুঝি পূর্ণতা আসবে, কিন্তু যখন বিয়ে হয় তখন দেখে যে শূন্যতা আরো বাড়ছে। একটা মেয়ে ভাবে যে আমি শূন্যতায় আছি, বিয়ে বসলে মনে হয় পূর্ণতা আসবে। বিয়ে হয়ে গেল, শূন্যতা আরো বাড়লো। তখন দুইজনে মিলা ভাবতে থাকে বাচ্চা কাচ্চা হইলে মনে হয় পূর্ণতা হবে। বাচ্চা কাচ্চা হইলেও তো শূন্যতা আরো বাড়লো। ভাবে এগুলা তো ছোট, বড় হইলে মনে হয় পূর্ণতা আসবে। একদিক দিয়ে বড় হইল তো শূন্যতা আরো বাড়লো। যেটা আমি বুঝাইতেছিলাম, আজকে মানুষ পূর্ণতাকে সামনে নিয়ে জীবনের ভিতরে পূর্ণতা আনার জন্য, আরেক শব্দে বলতে পারেন সুখী হওয়ার জন্য, যার যেই লাইন বুঝে আসতেছে সে ওই লাইনে দৌড়াইতেছে। রাগ হয় না, বুঝানোর জন্য বলতেছে। যার যেই লাইন বুঝে আসতেছে, অথচ কেউ একটু ভাবে না যেই দেহটা তো কোনো কেমিক্যাল দ্বারা তৈরি না। আমাদের শরীরটা কি কোনো কেমিক্যাল দ্বারা তৈরি? যেমন আমাদের ওষুধগুলা সব কেমিক্যাল দ্বারা তৈরি, ফার্নিচারগুলা সব লোহা লক্কর কাঠ শার্ট দিয়া তৈরি, বিভিন্ন জিনিস তৈরির উপাদান আছে। আমাদের এই দেহটা তো এরকম এক উপাদান থেকে তৈরি, যে উপাদানটা মানুষের বানানো কোনোদিন সম্ভব না। যদিও এটা পানি, পানির একটা ড্রপ, একটা ফোঁটা, কিন্তু এটা মানুষের বানানো সম্ভব না।
এমনকি আল্লাহ বইলা দিছেন, এটা রাখা আছে কোথায়? quran এ আছে, সলবি আবি কাওয়া ইবি উম্মিক, মার সিনায় বাপের পিঠে। কিন্তু উন্নত দুনিয়া আজ পর্যন্ত কোনো মেশিন আনতে পারে নাই যে মার বুকের থেকে এটা বাহির করবে আর বাপের পিঠের থেকে এটা বাহির করবে, আর দুটাকে এক জায়গায় একত্রিত করে মার পেটে ঢুকাইয়া দিবে। কোনো মেশিন আসে নাই। এটা ওই প্রসেসিং এর মাধ্যমে বাহির হবে যেই প্রসেসিং আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত। ওই প্রসেস ছাড়া এটা বাহির হবে না। এটার জন্য একটা প্রসেস লাগে, ওই প্রসেসিং এর মাধ্যমে এটা বাহির হবে। তো মানুষটা যদিও দৌড়াইতেছে পূর্ণতা অর্জনের জন্য, সুখের জন্য, কিন্তু কখনো একটুও ভাবে না, একটুও চিন্তা করে না যে আমার দেহটা তো কোনো কেমিক্যাল দ্বারা তৈরি না, কোনো ফ্যাক্টরিতে তৈরি না, কোনো সৃষ্টির হাত দ্বারা না, স্বয়ং আল্লাহ কুদরত দ্বারা আমাকে তৈরি করছে। তাইলে আমি যেই জিনিসটা মনে প্রাণে চাই, মানুষের জীবনের দৌড় কিন্তু এই দুটার জন্যই, শরীরে পূর্ণতা আনার, জীবনে পূর্ণতা আনার জন্য, অথবা জীবনে সে হ্যাপি হওয়ার জন্য, অথবা জীবনে সে সফল হওয়ার জন্য, জীবনে সে সফল হওয়ার জন্য। এই মুখ্য উদ্দেশ্য এই তিনটাই। হয়তো সে সুখী হবে, না হয় সে পূর্ণতা অর্জন করবে, না হয় সে সফল হবে। কিন্তু ইতিহাসের পাতা গাইটা দেখেন, ইতিহাসের পাতা গাইটা দেখেন যে কতটুকু মানুষ এই তিন চিন্তায় সফল হলো। যদি হইল তাহলে দুনিয়াতে এত ইতিহাস হতো না। দুনিয়াতে একটা উদাহরণ দিব, আবার ব্যারিস্টার সব রাগ হয়ে যায় কিনা, দিব। কয়েকদিন আগেই দেখতাম তেল মারতে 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 আমাদের মিডিয়াওয়ালারা তেলের দাম বাড়ায় দিছিল। বাংলাদেশের পত্রিকায় আসতে শুরু করছে যে তেলবিহীন পাক কি করে করা যায়, ঠিক না? এই পদ্ধতিও আসতে শুরু করছিল। কিন্তু আজকে দেখেন ওই মিডিয়াওয়ালারাই স্বৈরাচার বলতে বলতে গলা শুকায় ফেলতেছে।
আচ্ছা বলেন আমাকে, যে তিনটা আমি বললাম যে মানুষ পূর্ণতা অর্জন করতে চায় জীবনে, মানুষ জীবনে সুখী হইতে চায়, মানুষ জীবনে সফল হইতে চায়, কিন্তু বলেন হলো না হলো না হলো, এটার নাম সফল। আচ্ছা পয়সাই যদি মানুষের জীবনে সফলতা আনতো, তাহলে বিল গেটস বুড়া বয়সে তার স্ত্রীকে কেন ডিভোর্স দিল? তো বুড়া বয়সে, তার বয়স তো হবে সেভেন্টির মতো, এই তো ছয় মাস আগে স্ত্রীর সাথে বিচ্ছেদ হলো। বলেন, বুঝা গেল এক পর্বে এসে দুইজন আর একসাথে এক খাটে ঘুমাইতে পারতেছে না, অতিষ্ঠ হয়ে গেছে। তাহলে বুঝা গেল সে স্ত্রী নিয়ে সুখী না, স্ত্রী নিয়ে সফল না, স্ত্রী নিয়ে সে শান্তিতে নাই, তো ডিভোর্স দিয়া দিছে। আচ্ছা বলেন, কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো এই তো কয়েকদিন আগে তার স্ত্রীর সাথে ডিভোর্স হলো, ছোট ছোট দুইটা বাচ্চা, দেখলে চোখ জুড়ায় যায় বাচ্চাগুলা। কতবার মিডিয়া দেখলাম সে বাচ্চা নিয়ে অফিস করে, এরকম সম্পর্ক। আজকে মা একদিকে বাবা একদিকে, বাচ্চাগুলা চৌরাস্তায় দাঁড়ায়, একদিক ডাইন দিকে একবার চায়, বাম দিকে একবার চায়, কেননা মা ডাইনে গেছে গা, বাবা বামে গেছে গা। সফল আমাদের বাবা উচিত, কেননা এটার অস্তিত্বদাতা আল্লাহ। জীবনটা যে দিছে, আপনি যে বাইচা আছেন, এটা আল্লাহর করুণা, নাহলে আপনি বাঁচার কথা না। সৃষ্টি তো একটাও আপনার পক্ষে না, যদিও আমরা বেঁচে আছি, সৃষ্টি কিন্তু একটাও আমাদের পক্ষে না। আল্লাহ তিনটা দিয়ে বুঝাইছেন। বাত হইল কি হইল না, আমাদের মা বোনরা একটাই টিপা দেখে, পুরা পাতিল টিপা দেখে না, একটা টিপাই বলে ভাত হয়ে গেছে, তারপরেই মার গালে। আল্লাহ তিনটা দিয়ে বুঝাইছেন সৃষ্টি তোমাদের পক্ষে না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না। আর কত? আপনারও মাঝে মাঝে বলেন আর কত, স্বামীও মাঝে মাঝে স্ত্রীকে বলে আর কত তোমাকে নিয়ে আমি সহ্য করব, স্ত্রীও মাঝে মাঝে স্বামীকে বলে আর কত তোমাকে নিয়ে সহ্য করব, সন্তানও মা বাবাকে নিয়ে বলে আর কত। এই আর কত এই শব্দটা সব জায়গায় আছে না নাই? মালিকও কর্মচারীকে বলে মাঝে মাঝে আর কত তোমারটা দেখব, চলো আমার দোকান চাকরি ছাড়ো।
আবার কর্মচারীও মালিককে বলে আর কত, আট ঘন্টা বলছেন দশ ঘন্টা খাটান, বেতন দেন ছয় ঘন্টার, আর কত? আর কত শব্দটা আমাদের সমাজে অনেক ব্যবহৃত। জমিনও বলে আল্লাহ আর কত, চব্বিশ ঘন্টা তোমারটা ভোগ করে। কারটা ভোগ করেন বলেন? কারটা ভোগ করেন? অক্সিজেনের বিল যদি দিতে হইতো মাসে, অক্সিজেনের বিল যদি দিতে হইতো মাসে, হায় হায়, এতটুক পয়সা কারো কাছে নাই যে শুধু অক্সিজেনের বিল দিবে। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার নেন, মাসে কতটুকু নেন? ডেলি যদি পাঁচশো পঞ্চাশ লিটার হয়, আরে বলেন না, ষোলো হাজার পাঁচশো লিটার মাসে নেন। পার লিটার যদি এক টাকা বিল হতো তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা শুধু অক্সিজেনের জন্য দিতে হতো। হ্যাঁ হ্যাঁ, ডেলি শ্বাস প্রশ্বাস নেন এক লক্ষ ষাট হাজার বার, পার শ্বাসে যদি এক পয়সা দিতে হইতো তাহলে ডেলি ষোলোশো টাকা শুধু শ্বাস প্রশ্বাসের দিতে হতো। মাসে কয় টাকা হিসাব করেন? ডেলি কিডনি ছত্রিশ বার ডায়ালিসিস করেন, যদি পার ডায়ালিসিসে এক টাকা একশো টাকা দিতে হইতো তো ডেলি ছত্রিশশো টাকা শুধু ডায়ালিসিস ফি দিতে হইতো। যান আপনার বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, quran হাদিস বাদ দিয়ে বলতেছি, বিজ্ঞানের তত্ত্ব, ডেলি ছত্রিশ বার আপনার কিডনি ডায়ালিসিস হয় কুদরত দিয়া, অটোমেটিক আল্লাহ কুদরত দিয়া ডায়ালিসিস করে। একটু ভাবেন। এই জন্য জমিনও বলে কত আর কত, চব্বিশ ঘন্টা নাফরমানি। আমি কথা শেষ করতেছি, সময় হাতে নাই। আর কত নাফরমানি, এর চেয়ে বড় নাফরমানি কি হয় বলেন? যার সবকিছু চব্বিশ ঘন্টা ভোগ করে, সবকিছু কার ভোগ করেন? হ্যাঁ, আচ্ছা একটা প্রশ্ন করি, একটা প্রশ্ন করি, আইনগত লাইনে সবচেয়ে বেশি পড়া হলো ব্যারিস্টারি পড়া। আমি জানি না এর উপরে আছে কিনা, এর উপরে নাই মনে হয়, ঠিক না? ওনাকেই প্রশ্ন করি, বলেন তো এই শরীরটা প্রযুক্তি দিয়া চালাইলে কত বড় একটা প্রজেক্টের দরকার হতো বলো?
বলুক, ওনাকে আমি লাউড স্পিকার দিয়ে দিই, বলুক, যদি এই শরীরটাকে প্রযুক্তি দিয়ে চালাইতে হতো, কত বড় একটা প্রজেক্টের দরকার হতো একজনেরটা চালানোর জন্য। ধারণার বাইরে দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা, চারিবার চেকিং এর পরে আপনার ভিতরে খানা ঢোকে, খাদ্য ঢোকে, চারিবার চেকিং হয়। কত অটো চেকিং। প্রথমে নাক চেক করে ঘ্রাণ ঠিক আছে কিনা, জিহ্বা প্রথমে চেক করে স্বাদ ঠিক আছে কিনা, দ্বিতীয়বার দাঁত চেক করে কোনো পাথরের কণা গেল কিনা, তৃতীয়বার চতুর্থবার জিহ্বা চেক করে কোনো চুল জাতীয় আঁশ জাতীয় জিনিস এই খাদ্যের ভিতরে ঢুকলো কিনা। চার চেকিং এর পরে আপনার ভিতরে ঢোকে। বলেন, প্রযুক্তি দিয়ে যদি চেক করা হয়, নিয়ে যান, ঘ্রাণ ঠিক আছে কিনা, কতক্ষণ পরে রিপোর্ট দিবে দেখেন, স্বাদ ঠিক আছে কিনা প্রযুক্তি দিয়ে চেকিং করেন, দেখেন কতক্ষণ পরে রিপোর্ট দেয়, ওই পর্যন্ত খিদায় আপনি সাইজ হয়ে যাবেন। এ তো সাথে সাথে রিপোর্ট দিতেছে, টাচিং করতে দেরি, রিপোর্ট দিতে দেরি করে না, নাকের কাছে নিতে দেরি, রিপোর্ট দিতে দেরি করে না, দাঁতের নিচে পড়তে দেরি, রিপোর্ট দিতে দেরি করে না, জিহ্বা খুঁজা বাড়ি করতে দেরি করে না। এই দেহটা যদি প্রযুক্তি দিয়ে চলতো তাহলে কত বড় প্রজেক্টের দরকার হতো। কোনোদিন কি ভাবছি আমরা যে এই শরীরটা কিভাবে চলে? বিজ্ঞান তো একটা প্রযুক্তি দিয়া দেয়, একটা কথা দিয়ে আমাদেরকে বুঝ দিয়া দেয়, আসলে ওটার পিছনে কোনো যুক্তি নাই। একটাই দিক, উনিও বলবে হার্ট চলে বাল্ব দিয়া। কি হার্টের নিচে বাল্ব আছে, বাল্বের সাহায্যে হার্টটা চলে, ঠিক না? আমিও মানলাম, কিন্তু যদি আমি প্রশ্ন করি বাল্ব চলে কি দিয়া, বিজ্ঞানের কাছে তো এটার জবাব নেই। উনি বলুক, কিন্তু ইংল্যান্ড থেকে করছে হয়তো ব্যারিস্টারি, বলুক ইংল্যান্ড, বলুক বাল্ব কি দিয়া চলে, ওদের কাছে নাই, আমাদের কাছে আছে। আল্লাহ বলে আমি কুদরত দিয়া চালাই। আলা ইন্না কলবি ইবনে আদম, শূন্যতা, শূন্যতা কেন? আমি সুখী হইতে চাই, কিন্তু আমি সুখী না কেন? সমস্ত উপকরণ তো আমার ঘরে আছে যেটা দ্বারা মানুষ সুখী হতে চায়, সবই তো আছে, কিন্তু আমি সুখী না কেন? আমি সফল হতে চাই, কিন্তু আমি সফল না কেন? কেননা এই তিনটা জিনিস মানুষ চায় বটে, কিন্তু তালাশ করে নিজের বিবেক দ্বারা, নিজের বুদ্ধি দ্বারা, নিজের বিদ্যা দ্বারা, দুনিয়ার প্রচলনের দ্বারা বা মাধ্যমে বলতে পারেন, আল্লাহর থেকে জিজ্ঞাসা করে না। এই জন্যই আমি বলতেছিলাম প্রথমে যে বড় মনোযোগ দিয়ে শুনতে হবে, বড় চুপচাপ শুনতে হবে, কেননা আমাদের জীবনটা আজকে রহমত শূন্য, রহমত নাই, সব আছে। শিক্ষিতের কাছে শিক্ষা আছে, দীক্ষিতের কাছে দীক্ষা আছে, টাকাওয়ালার কাছে টাকা আছে।